তো শুট করে আবার আবার উপদেশ তো আমাদের কাছে ওর একটা আবল তাবল কথাবার্তা বলতে থাকে আবার আপনার কাছে চিঠিও দিছে দেখলাম আর খোলা খোলা চিঠি আর এটা খারাপ আর কি একটা আর কি না খুব উপদেশটা বানাও দিন আমি এক নজর পরে খেলাই দিচ্ছি আমার আমার উপদেশটা লাগবে না এই দেশটা আমার বাপের আমার বাপ স্বাধীন করে দিয়ে গেছে আমি জানি এই দেশ আমি কিনি আমি বাংলাদেশের কথা বলার তো সুদ করে আবার আবার উপদেশ তো বানাতে একটা ওর একটা অবশ্যই গ্রামীণ গ্রামীণ ফোনের সব ইনকাম গ্রামীণ ব্যাংকে যাবে যে তাদের গ্রামীণ ব্যাংক গরিব মানুষের সাহায্য করবে কি বল আর এই কথা করে আমার কাছে গ্রামীণ ফোনের ব্যবসা দিয়ে ইউজ একটা টাকা এক পর্যন্ত গ্রামীণ ব্যাংকে দেয় নাই আমি চারশো কোটি টাকা গ্রামীণ ব্যাংকে দিচ্ছি চারশো কোটি টাকা তার অন্যান্য প্রতিষ্ঠানে না না তখন গ্রামীণ ব্যাংক ফাইলে বক্তৃত করে গ্রামীণ ব্যাংক তখন ওই শেষ হয়ে চলে যাচ্ছিল ওর ওর বদলতে গ্রামীণ ব্যাংক মাঠে বসে গেছিল ও তো সব গ্রামীণ ব্যাংকের সব থেকে তো লুচি হয়ে গেছে তখন আমি চাষ প্রথমে একশো কোটি তারপর দুশো কোটি তারপর আবার কোটি এটা আটানব্বই সালে দিচ্ছি চালু রাখছি তখন এই গ্রামীণ ফোনের ব্যবসা ছিল এই ব্যবসাটার থেকে যে লাভটা হবে সেই টাকাটা চলে যাবে গ্রামীণ ব্যাংকে রেগুলার গ্রামীণ ব্যাংকে একটা সোশ্যাল ইনকাম থাকবে এই বলে ব্যবসা নিয়ে যখন ব্যবসা নাই তোমায় বলে রাখি যদি প্রশ্ন উঠে পড়তে হবে ফিফটি ওয়ান পার্সেন্ট মালিক হলো বাংলাদেশ আর ফোর্টি নাইট পার্সেন্ট হলো নরওয়ে কোম্পানি আর এখন যে দেখো সারাপ সে ব্যর্থ নরওয়ে কোম্পানির কাছে তার নিজের কাছে বোধ হয় দশ ভাগ বা পনেরো পার্সেন্ট এর মতন হয়তো থাকতে পারি সমস্ত সে বেঁচে ঠেসছে আর একটা টাকা কোনোদিন যেমন দেখবে এখান থেকে দেয় দেয়নি আর আমরা সবকিছু ফ্যাসিলিটি তাকে দিচ্ছিলাম হেলএ ফাইবার অপটিক ব্যবহার থেকে শুরু করে সবকিছুতে তাকে সুযোগ দেওয়া হয়েছিল গ্রামীণ ফোনটা তো আহ ওনারা হ্যাঁ অন্যদের থেকে সে সবটা বেশি সুবিধা পাইছে কে ওর একটা রক্ত শেষে খাইছে সব ঠিক আছে বলছি যে রক্ত রক্ত শেষা করি রক্ত শেষা আর কি

তার দিয়ে মানে ব্যাংকে ঋণ দেওয়ালো হাত এরপর সেই লোকগুলি সাধারণ গরিব লোক হরিজন তাদের তারা ওই এলাকায় আর থাকতেই পারে নাই কারণ ওই ইন্টারেস্ট দিতে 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 তারা ফকির হয়ে নিজের যে বাড়িঘর বিচা মাটি তাও কেড়ে নিয়ে গেছে তারপর তারা ওই এলাকা থেকে হারায় গেছে দেন আমি খুঁজছি একজনের পাশে ছবি সেখানে যে এসে কাজ করে খায় আরেকজন কোথায় নিফর্ম আইনে দিয়ে আসবে কোথায় যে এরা ওই পরিবার সদস্য এলাকার থেকেই হারাই গেছে